সম্প্রতি Bangladesh এ কিন্তু একটা টালমাটাল পরিস্থিতি, একটা অস্থিরতা অবস্থা। Bangladesh এ চলছে হিন্দু নিধনযজ্ঞ। হিন্দুদের ধরে ধরে মারধর থেকে শুরু করে তাদের উপর অত্যাচার, তাদের হেনস্থা, এমনকি বাড়িঘর পুড়িয়ে দেওয়া, ভাঙচুর, এমন পরিস্থিতিতে কিন্তু উদ্বিগ্ন গোটা বিশ্ব। ভারত থেকে কিন্তু চরম বার্তা গেছে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। হাসিনা পরবর্তী সময়ে কিন্তু Bangladesh একেবারে অস্থিরময় পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। তার মধ্যেই Bangladesh এর সেনাপ্রধান যে হুঁশিয়ারি দিয়েছেন ভারত দখল করার, উত্তর পূর্ব ভারতের বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেওয়ার, ভারতের মানচিত্র একেবারে কেটে ফেলার, Bangladesh এর সাথে এই রাজ্যগুলিকে যুক্ত করার, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছে Bangladesh. এই ভারত দখলের হুঁশিয়ারির মধ্যেই এবার সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা, ভারত দখলের চেষ্টা BSF কিন্তু খেলে দিল। BSF গুলি একেবারে তোলপাড় কাণ্ড। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশিদের কার্যত সবক শেখালো BSF। Bangladesh এর প্রাক্তন সেনা কমান্ড তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, Bangladesh এর সেনাবাহিনী এখন আর আগের মতো নেই, ভারতের থেকে অনেক শক্তিশালী, ভারতকে দখল করার মতো তারা ক্ষমতা রাখে। এদিকে সুকান্ত মজুমদার তিনি যে হুঁশিয়ারিটা দিয়েছেন যে Bangladesh এর সেনাবাহিনীকে বা Bangladesh এর সেনাবাহিনীর সাথে লড়াই করতে আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট, সিভিক ভলেন্টিয়াররা ওদের থেকে আরও বেশি শক্তিশালী, এমনই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে বাংলাদেশিদের। আর তার মধ্যেই কিন্তু সীমান্তে যা ঘটল রীতিমতো হইচই কাণ্ড। সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশি উজবুকদের, তাদের সবক শিখিয়ে দিল ভারতীয় সেনাবাহিনী BSF। BSF-এর মোক্ষম অস্ত্রে কিন্তু রীতিমতো কুপোকাত বাংলাদেশিরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অস্ত্র নিয়ে BSF-এর উপর হামলা চালানোর অভিযোগ ওঠে। আত্মরক্ষার্থে পাল্টা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী গুলি চালানোয় এক পাচারকারীর মৃত্যু হতেই Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা নাহিদ ইসলাম তাকে নিরীহ বানানোর চেষ্টা করলেন বলে দাবি করা হলো। তিনি বলেন, পঞ্চগড় Bangladesh এর দিকে এলাকা সীমান্তে BSF-এর হাতে আরও এক বাংলাদেশি আনোয়ার হোসেনের হত্যার ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। অর্থাৎ ভারতে ঢোকার চেষ্টা, ভারতে পাচার করার চেষ্টা এবং BSF-কে লক্ষ্য করে গুলি চালাচ্ছিল, আর BSF ঠুটো জগন্নাথের মতো দাঁড়িয়ে থাকবে, এটাই চায় Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার।
বিএসএফও কিন্তু গুলি চালিয়ে একেবারে কুপোকাত করে ছাড়ল ওই বাংলাদেশি উজবুককে। সেই সঙ্গে তিনি আরও অভিযোগ করেছেন, পঞ্চগড় সীমান্তে যা ঘটেছে বিচ্ছিন্ন ঘটনা নয়। Bangladesh এর স্বাধীনতার পর থেকেই বিএসএফ বারবার নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে গেছে, যা আন্তর্জাতিক নিয়মের বিরোধী বলে দাবি করেন নাহিদ। তাহলে বন্ধুরা কেমন দাবি দেখুন, বাংলাদেশিরা তারা ভারতে প্রবেশ করবে, তাদের কিচ্ছু করা চলবে না, তাদের আদর করতে হবে, তাদের গায়ে হাত বুলিয়ে ভারতে প্রবেশ করাতে হবে। এমনকি বাংলাদেশিরা ভারতে প্রবেশ করবে, পাচার করবে এবং তাদের বিএসএফকে লক্ষ্য করে তারা গুলি চালাবে, আর বিএসএফ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবে, গুলি খেয়ে মরবে। এমনই চায় Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। একেবারে নিন্দার ঝড় উঠে গেছে গোটা বিশ্ব জুড়ে। অর্থাৎ ভারত দখলের যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারির মাঝেই কিন্তু সীমান্তে ঘটে গেল একেবারে চরম পরিস্থিতি, একেবারে রক্তারক্তি কাণ্ড। বিএসএফ দেখিয়ে দিল তারা কি করতে পারে। নাহিদের অভিযোগের পরে ভারতের তরফে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করা না হলেও বিএসএফের তরফে বিস্ফোরক দাবি করা হয়েছে। বিএসএফ জানিয়েছে, রাতে জলপাইগুড়ির বেরুবাড়ি লাগোয়া গ্রামে চাণক্য সীমান্ত পোস্টে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর শিবিরে হামলা চালায় বাংলাদেশি পাচারকারী এবং দুষ্কৃতীরা। ঘন কুয়াশার মধ্যে ভারতের সিংপাড়া গ্রাম থেকে গরু পাচার করা হচ্ছিল। সেই সময় বিএসএফের চোখে পড়ে যায় পাচারকারীরা। বিএসএফ সতর্ক করতেই পাল্টা ভারতীয় জওয়ানদের উপরে পাচারকারীরা হামলা চালায়। তার জেরে কয়েকজন জওয়ান আহত হন। সেই আক্রমণের মুখেও বিএসএফের তরফে কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি বলে দাবি বিএসএফের। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর তরফে জানানো হয়েছে, পাচারকারীদের ছত্রভঙ্গ করতে স্টান গ্রেনেড ফাটানো হয়, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। বরং বিএসএফ জওয়ানদের ঘিরে হামলা চালাতে থাকে পাচারকারীরা, এমনকি গুলিও চালানো হয়। আত্মরক্ষার্থে পাল্টা এক বিএসএফ জওয়ান গুলি চালান। পরে দেখা যায় যে আন্তর্জাতিক সীমান্তের কাছে একজনের দেহ পড়ে আছে। পরে বিষয়টি নিয়ে Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড Bangladesh এর সঙ্গে বৈঠক করা হয়েছে বলে বিএসএফের তরফে জানানো হয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর তরফে জানানো হয়েছে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই সেই আলোচনা চালানো হয়েছে। একই সুরে জলপাইগুড়ির পুলিশ সুপার উমেশ খণ্ডবাহালে দাবি করেন, যে ব্যক্তির মৃত্যু হয়েছে সে Bangladesh এর পঞ্চগড়ের তেঁতুলিয়ার ভজনপুরের বাসিন্দা ছিল। Bangladesh এর সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী দর্জির কাজের পাশাপাশি দিনমজুর করত আনোয়ার। তার 6 বছরের মেয়ে আছে। এক স্থানীয় বাসিন্দা দাবি করেছেন, এমনিতে সরল প্রকৃতির ছিল আনোয়ার, তবে পাচারকারীদের সাথে জড়িয়ে পড়েছিল সম্ভবত। টাকার টোপ দিয়ে সেই কাজটা করা খুব সহজ বলে দাবি করেছিল ওই ব্যক্তি। আর তারপর পরই কিন্তু একেবারে চরম পদক্ষেপ। ভারত দখলের হুমকির মাঝেই কিন্তু বিএসএফ খেলা জমিয়ে দিল সীমান্তে।
বিএসএফের গুলিতে নিহত বাংলাদেশি পাচারকারী, বাংলাদেশি দুষ্কৃতী বিএসএফকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে। তারপর বিএসএফ সতর্ক করে আর তারপরে কিন্তু গুলি চালিয়ে একেবারে কুপোকাত করে ছাড়ে বাংলাদেশিদের। বন্ধুরা, আপনারা কি বলবেন? ভারত দখলের হুঁশিয়ারি দিয়েছে, কলকাতা সহ উত্তর পূর্ব ভারতকে দখল করে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে Bangladesh, আর তার মাঝেই বিএসএফ রাতে কিন্তু খেলে দিল। রাতে যে ঘটনা ঘটলো, এই ঘটনা নিয়ে কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বিএসএফ কি সঠিক কাজ করেছে? এদিকে Bangladesh এর অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার তারা যে দাবি করছে নিরীহ মানুষকে বিএসএফ হত্যা করেছে, যা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে, যেখানে বিএসএফকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে, ভারতে ঢোকার চেষ্টা করছে, ভারতে গরু পাচারের চেষ্টা করছে, সেই সময় বিএসএফ সতর্ক করতে বিএসএফের দিকে গুলি চালিয়ে বিএসএফকে মারার ছক করেছিল, সেই সময় বিএসএফ গুলি চালায়। বন্ধুরা, আপনারা কি বলবেন? Bangladesh এর ইউনূস সরকারের তরফ থেকে যে দাবি করা হলো এবং বিএসএফ যে কাজ করলো, এর সাপেক্ষে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।